নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. তো আজকে আমরা আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সিংহ রাশির মাসিক রাশিফল নিয়ে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আপনার জীবনে উত্তেজনাপূর্ণ কিন্তু মিশ্র প্রতিক্রিয়ার মাস। কিছুদিন আনন্দময়, কিছুদিন একটু চাপপূর্ণ থাকবে। মাসের শুরুতে গ্রহগত অবস্থান আপনাকে চ্যালেঞ্জ করবে, কিন্তু মাঝের দিকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে। তো প্রথমেই আসুন আমরা আপনার কেরিয়ার সংক্রান্ত আলোচনায় আসি। আপনার কেরিয়ার এই মাসে কিছুটা উচ্চ এবং কিছুটা নিম্ন অবস্থায় থাকবে। মাসের শুরুতে কাজের চাপ বেশি হবে। সহকর্মীরা বা প্রতিপক্ষ আপনাকে মানসিক চাপ দিতে পারে। প্রতিদ্বন্দ্বী বা সহকর্মীদের চাপের কারণে আপনার মূল্যবান সময় কিছুটা নষ্ট হতে পারে। প্রতিদ্বন্দ্বী বা সহকর্মীদের চাপে যেমন আপনার সময় নষ্ট হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত নিজের দক্ষতা ও কৌশল দিয়ে আপনি অনেককে অনেক বাধা জয় করতে পারবেন। অর্থাৎ চেষ্টা করলে এই মাসেও আপনি সফল হতে পারবেন, কিন্তু অধ্যবসায় ও ধৈর্য বজায় রাখা বিশেষভাবে জরুরি। তো এরপর আসব অর্থ সংক্রান্ত আলোচনায়। প্রথমেই বলি, মাসের শুরুতে কিন্তু খরচ কিছুটা বেশি হতে পারে। সঞ্চয় কিন্তু ধীরে ধীরে স্থিতিশীল হবে। আপাত দৃষ্টিতে অর্থের সমস্যা থাকলেও মাসের মাঝামাঝি থেকে আপনি আয় উপার্জনের ওপর পুনরায় নিয়ন্ত্রণ কিন্তু পাবেন। এই মাসে খরচ পরিকল্পিতভাবে করুন এবং অপ্রয়োজনীয় বিনিয়োগ এড়িয়ে চলুন। তো এরপর আসব প্রেম ও সম্পর্কজনিত আলোচনায়। প্রেম সম্পর্কের বিষয়টি এই মাসে অনেকটাই কিন্তু ইতিবাচক দিক রাখবে। আপনি আপনার ভালোবাসার মানুষকে বোঝাতে সফল হবেন। বিবাহিতদের মধ্যে সম্পর্ক আরও গভীর হতে পারে এবং বিশ্বাস তৈরি হবে, কিন্তু কোথাও কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে, তাই নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা করুন। সিংহ রাশির জন্য ভালো কাজটি হচ্ছে সম্পর্কের কথা খোলামেলা আলোচনা করা আপনার পার্টনারের সাথে।
তো এরপর আসবো স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। শরীর ও মানসিক অবস্থায় কিছুটা খেয়াল রাখা কিন্তু প্রয়োজন আছে এই মাসে। মানসিক চাপ বা মাথা ব্যথা হতে পারে। নীরবতা বা বিশ্রাম নেওয়া আপনার জন্য বিশেষভাবে উপকারী। চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। তো এরপর আসবো শিক্ষা ও নূতন কোনো যোগাযোগ বা সুযোগের এই ব্যাপারে আলোচনায়। শিক্ষার্থীদের জন্য এই সময় তুলনামূলকভাবে ভালো। কঠিন অধ্যয়ন করলে ফলাফল কিন্তু ইতিবাচক হবে। নূতন সুযোগ বা বিদেশ সম্পর্কিত পরিকল্পনাও সফল হতে পারে। নিজের লক্ষ্য স্থির রাখলে এই মাসে কিন্তু শিক্ষা জীবনে উন্নতি সম্ভব। তো এই মাসের সারমর্ম হল, সামগ্রিক পরিস্থিতি মিশ্র থাকবে, ধৈর্য ও পরিকল্পনা কিন্তু জরুরি। আর কেরিয়ারের ব্যাপারে বললে বলতে হয়, প্রাথমিক চাপ থাকবে, তবে পরে কিন্তু সুযোগ আসবে এবং মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু আপনাদের কেরিয়ারের উন্নতি দেখা যায়। এরপর প্রেম ও পরিবার, ইতিবাচক সহচিন্তা এবং নিজেদের মধ্যে অর্থাৎ পার্টনারদের মধ্যে কথোপকথন দরকার। অর্থ খরচ বেশি হবে, কিন্তু মাসের মাঝামাঝি সময় থেকে আয় কিন্তু স্থিতিশীল হবে। আর স্বাস্থ্য, মানসিক শান্তি ও বিশ্রাম বিশেষভাবে জরুরি। শিক্ষা, প্রচেষ্টা করলে কিন্তু ভালো ফল পাবেন। তো মোটামুটিভাবে বললে বলতে হয়, ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য দীর্ঘমেয়াদী সুবিধা সৃষ্টি করতে পারে, যদি আপনি ধৈর্য ধরে পরিকল্পিতভাবে কাজ করেন এবং নিজের লক্ষ্যটাকে ঠিকভাবে অনুসরণ করেন। তো এই ছিল আজকের সিংহ রাশির ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশের কেমন যাবে সেই সংক্রান্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।